প্রিয় শিক্ষার্থী, আজ তোমাদের সাথে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের তৃতীয় অধ্যায়ের নাম্বার সিস্টেম। আর নাম্বার সিস্টেমের আজকের আলোচনার বিষয়বস্তু হলো Conversation. তোমরা আমার পূর্বের ক্লাসগুলি দেখোনি, তারা পূর্বের ক্লাসগুলি মনোযোগ সহকারে দেখে আসবা, তাহলে আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। আজকে আমাদের আলোচনার বিষয় হলো কিভাবে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায়, আবার হেক্সাডেসিমেল থেকে কিভাবে বাইনারিতে রূপান্তর করা যায়, আবার octal থেকে কিভাবে বাইনারি, বাইনারি থেকে কিভাবে octal, অথবা হেক্সাডেসিমেল থেকে কিভাবে octal, octal থেকে কিভাবে হেক্সাডেসিমেল, এই কনভারসেশনগুলি আজ তোমাদের সাথে আমি আলোচনা করব। তো দেখতে থাকো। আমরা ইতিপূর্বে দেখিয়েছিলাম Conversation করার সময় যে কোনো এক পাশে যদি টেন এক্সিস্ট করে তাহলে আমরা টেনকে হাইড করব। কিন্তু আজকে দেখাবো কোনো এক পাশেই টেন নাই, যদি টেন না থাকে তাহলে সেগুলি আমরা কিভাবে Conversation করব। দেখো, তোমাদের যদি আজকে আমি বলি এ সিক্স বি, এই যে একটি সংখ্যা, এই সংখ্যাটা হলো হেক্সাডেসিমেল, এই সংখ্যাটাকে বলে দিল বাইনারিতে কনভার্ট করো এ সিক্স বি। তোমরা এই হেক্সাডেসিমেল, আমি তোমাদের বোঝার স্বার্থে একটু সাইড নোট নিচ্ছি। এ মানে ডেসিমেল কত হয় দশ, বি মানে কত হয় এগারো, সি মানে কত হয় বারো, ডি মানে কত হয় তেরো, ই মানে কত হয় চোদ্দ, আর এফ মানে হলো পনেরো। তো এখানে দেখো কোনো পাশে কিন্তু টেন নাই, যদি টেন না থাকে তাহলে আমরা এই সংখ্যাটাকে কিভাবে আমরা Conversation করব। এখানে একটা বিষয় হলো, দেখো এখানে আছে কত ষোলো, আর বাইনারি বেস কত দুই। একটা জিনিস তোমরা লক্ষ্য করতে পারো যে ষোলোকে লেখা যায় এভাবে two power four, two power four, তার মানে হলো টু এর উপরে যে পাওয়ার আকারে যা যাবে সেইটা বিট নির্দেশ করে। এখানে টু পাওয়ার ফোর বিট নির্দেশ করে যে এখানে নির্দেশ করে এরকম যে হেক্সাডেসিমেল যে সংখ্যাগুলি আছে এই প্রত্যেকটা সংখ্যাকে যদি আমরা চার বিটে লিখি তাহলে সেটা কি হবে, বাইনারি সংখ্যা রূপান্তর হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি, দেখো এখানে কি আছে বি, বি মানে কত এগারো। আচ্ছা বি মানে যদি এগারো হয় তাহলে বি এর বাইনারি মানটা কত হয় বা এগারো বাইনারি মান কত? তোমরা যারা আমার আগের ক্লাস দেখছো তারা বুঝবা যে কিভাবে বাইনারি সংখ্যা দ্রুত লেখা যায়। দেখো এইভাবে লিখতে পারি ওয়ান টু ফোর এইট। আচ্ছা তাহলে আমাদের বি এর মান কত ছিল এগারো। এখানে কি কি সংখ্যা যোগ করলে এগারো হয়? দেখো এখানে আট আর হলো দুই, দশ আর হলো এক, এগারো। আমাদের চার এখানে লাগবে না। তাহলে বি এর মানটা হলো কত? বি এর মান হলো ওয়ান জিরো ডাবল ওয়ান।
এটা কয় বিট হয়েছে? চার বিট। আমরা এখন লিখব সিক্স। এই সিক্সের বাইনারি কত হয় দেখো, সিক্সের বাইনারি হলো, এখানে কী কী সংখ্যা যোগ করলে সিক্স হয় দেখো, চার লাগবে, চার আর দুই, আমাদের ওয়ান লাগবে না, ওয়ান জিরো হবে। তাহলে সিক্সের বাইনারি হলো ওয়ান ওয়ান জিরো। কিন্তু এখানে বিট কয়টা হয়েছে? তিনটা। এটাকে চার বিট বানানোর জন্য আমরা বাম পাশে একটা শূন্য দিয়ে চাইলে আমরা এটাকে চার বিট বানাতে পারি। এখন হলো কত আমাদের এ। আচ্ছা, এর ডেসিমাল ভ্যালু কত? এর ডেসিমাল ভ্যালু কিন্তু টেন। আর টেনের বাইনারি কত? তোমরা এই এখান থেকে জানো, টেনের বাইনারি হলো আমাদের এখানে এইট লাগবে, এইট আর হলো টু, যোগ করলে কত হয়? টেন হয়ে যায়। তাহলে আমাদের ফোর লাগবে না, জিরো হবে, আর এই ওয়ান লাগবে না, জিরো হবে। মানে টেনের বাইনারি হলো ওয়ান জিরো ওয়ান জিরো। তাহলে আমরা লিখতে পারি অতএব এ সিক্স বি, এই সংখ্যাটা আছে হেক্সাডেসিমাল, এই সংখ্যাটার বাইনারি হলো ওয়ান জিরো ওয়ান জিরো, এরপরে zero double one zero one zero double one. এই সংখ্যার বাইনারি, হেক্সাডেসিমাল সংখ্যার বাইনারি এই সংখ্যাটি। আশা করছি তোমরা খুব সহজেই এটি ধরতে পেরেছ। এবার তোমাদের দেখাবো কিভাবে একটি বাইনারি সংখ্যা থেকে কিভাবে হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায়। আমি এটা মুছে ফেলছি। আমি একটি বাইনারি সংখ্যা এখানে লিখি, দেখো one one zero one one zero one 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 ধরো, বা আমি এখানে আর দুইটা জিরো এখানে দিতে পারি, এখানে একটা ওয়ান দিতে পারি, এখানে জিরো। এই একটি বাইনারি সংখ্যা, একটি বড় বাইনারি সংখ্যা লিখলাম। এই সংখ্যার সমান হেক্সাডেসিমেল ভ্যালু কত বা এটার হেক্সাডেসিমেল কত, এটা আমাকে বের করতে বললো। যদি তোমাদের এরকম একটা সংখ্যা দিয়ে বলে যে এই বাইনারি সংখ্যার হেক্সাডেসিমেল মানটা কত, সেটা তুমি বের করো, এটা তুমি কিভাবে বের করবা? দেখো, এটা বের করার নিয়ম হলো যে এই যে যে বাইনারি সংখ্যা আছে, এই প্রত্যেকটা বাইনারি সংখ্যাকে আমরা চার বিটে সাজাবো। চার বিটে সাজিয়ে সেই চার বিটের আমরা যে মান, সেই মানটাকে আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করব। তাহলে আমরা এই বাইনারির হেক্সাডেসিমেল ভ্যালুটা পেয়ে যাব। তাহলে আমরা চার বিটে রূপান্তর করি। ধরো এখান থেকে এক দুই তিন চার, এই যে চার বিট, এরপর থাকে এখান থেকে এক দুই তিন চার, আর এখান থাকে কত? চার বিট। প্রথম যে চার বিট, এই চার বিটের ভ্যালু কত হয় দেখো, তোমরা যারা বুঝতে পারো না তারা একটু ভালো করে খেয়াল করো। ওয়ান টু ফোর এইট। আচ্ছা, প্রথম কি ছিল? প্রথম ছিল ওয়ান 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 জিরো। দেখো ওয়ান ওয়ান ওয়ান, তিনটা ওয়ান, তারপরে জিরো। আচ্ছা, তিনটা ওয়ান জিরো যোগ করলে কত হয়? আট আর চার কত? বারো। বারো আর দুই কত? চোদ্দো। আচ্ছা, চোদ্দোর ভ্যালু কত? চোদ্দো মানে কত? ই। আমরা জানি চোদ্দো মানে হেক্সাডেসিমেল হলো ই। তাহলে এই চারটার ভ্যালু হবে ই। আচ্ছা, পরের যে চারটা সেটা ভ্যালু কত আমি তোমাদের দেখাচ্ছি। দেখো পরের চারটা ছিল ওয়ান ওয়ান জিরো ওয়ান। আচ্ছা, তাহলে কত হয়? আট আর চার কত? বারো। বারোর এক কত? তেরো। তেরো মানে কি? তেরো মানে ডি। এখানে কি হবে? ডি হবে। আচ্ছা, তারপরে ছিল কত? এখানে ছিল দেখো প্রথমটা জিরো, তারপরে দুইটা ওয়ান ছিল, তারপরে জিরো ছিল। হ্যাঁ, দুইটা ওয়ান মানে কত? চার আর দুই কত? ছয়। আচ্ছা, সিক্স মানে তো সিক্সই হবে, সিক্স। তাহলে আমরা লিখতে পারি এই যে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটির হেক্সাডেসিমাল ভ্যালু হলো সিক্স ডি ই। আশা করছি তোমরা এই যে একটা বাইনারি সংখ্যা ছিল সেই বাইনারি সংখ্যার হেক্সাডেসিমাল ভ্যালু কত সেটা তোমরা বুঝতে পেরেছ। এবার তোমার দেখাবো কিভাবে octal সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়, অথবা বাইনারি সংখ্যা থেকে কিভাবে octal সংখ্যায় রূপান্তর করা যায়। আমি এটা মুছে ফেলি। আমি একটি octal সংখ্যা এখানে লিখে দিচ্ছি। দেখো, ধরো ফাইভ সিক্স জিরো টু একটি octal সংখ্যা, একটু বড় সংখ্যা নিয়ে নিলাম আমি। এই সংখ্যাটাকে বলে দিল বাইনারি সংখ্যায় রূপান্তর করো, বাইনারি সংখ্যায় রূপান্তর করো। আমরা তাহলে এই যে যেখানে দেখো আগে ছিল কত, এর আগে যে আমরা হেক্সাডেসিমাল সংখ্যা লিখেছিলাম সেই হেক্সাডেসিমাল সংখ্যার বেজ ছিল ষোলো, আর সেই ষোলোকে লিখেছিলাম আমরা এইভাবে। দেখো ষোলোকে লিখেছিলাম ষোলো সমান টু পাওয়ার ফোর, আর এইটকে লেখা যায় টু পাওয়ার থ্রি। তার মানে এই যে যে octal সংখ্যা আছে এই octal সংখ্যাটা প্রতিটা সংখ্যাকে আমরা তিন বিটে সাজাবো। কেন সাজাবো? কারণ টু এর উপরে পাওয়ার আছে কত? থ্রি। টু এর উপরে পাওয়ার থ্রি মানে হলো কত? এইট। যদি আমরা প্রতিটা সংখ্যাকে তিন বিটে সাজাই তাহলে আমরা octal সংখ্যার বাইনারি মানটা পেয়ে যাব। আমরা এখানে কিভাবে বাইনারি সংখ্যা লেখা হয় সেটা আমি তোমাদের দেখাচ্ছি। ওয়ান, ওয়ানের পরে কত? টু, টু এর পরে ফোর, এইট। আচ্ছা, আমার এখানে প্রথমে আছে কত? টু। এই টু এর বাইনারি কত? টু এর বাইনারি শুধু টুই লাগবে, ওয়ান, আর এখানে একটা জিরো। টু এর বাইনারি ওয়ান জিরো, কিন্তু বিট কয়টা হয়েছে? বিট হয়েছে দুইটা। আমাকে লিখতে হবে কয় বিটে? তিন বিটে লিখতে হবে। আমরা যদি এই সংখ্যার বাম দিকে একটা শূন্য দিই তাহলে কিন্তু এই সংখ্যাটা চেঞ্জ হবে না। এই জন্য বাম দিকে একটা সংখ্যা যদি আমরা শূন্য দিই, দেখা কিন্তু টুই মানটা কিন্তু টুই রয়ে গেছে, কিন্তু বিট কিন্তু একটা বেড়ে গেছে, তিন বিট হয়েছে। তার মানে টুকে আমরা লিখছি ওয়ান জিরো, বাম পাশে একটা জিরো দিয়ে আমরা এটা বিট বাড়িয়ে নিয়েছি। এরপর আছে কত? জিরো। এই জিরোকে আমরা লিখবো তিন বিটে, তো জিরোকে লিখলে আমরা তিনটা জিরো দিব।
তিন বিট। এরপর আছে কত? সিক্স। আচ্ছা, সিক্স লিখতে কী কী লাগে আমাদের এখানে দেখো তো, সিক্স লিখতে লাগে আমাদের ফোর লাগে আর টু লাগে। আচ্ছা, ফোর আর টু কত? সিক্স। ওয়ান কি লাগবে? লাগবে না। তাহলে সিক্স হলো ওয়ান ওয়ান জিরো। আচ্ছা, ফাইভ লিখতে কী কী লাগে দেখো, ফাইভ ফাইভ লিখতে লাগে আমাদের ফোর আর ওয়ান, ফোর আর ওয়ান কত? Five. Four active, one active হবে আর টু ইনঅ্যাক্টিভ, তার মানে ফাইভ হলো ওয়ান জিরো ওয়ান। তাহলে আমরা বলতে পারি অতএব five six zero two octal সংখ্যা, এই octal সংখ্যার বাইনারি সংখ্যা হলো one zero one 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 zero, তারপরে চারটা জিরো, এরপরে ওয়ান জিরো। আশা করছি তোমরা এইটাও খুব সহজেই বুঝতে পেরেছ কিভাবে একটি octal সংখ্যা থেকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়। আমরা এবার দেখাবো কিভাবে একটি বাইনারি সংখ্যা থেকে octal সংখ্যায় রূপান্তর করা যায়। এটাও খুবই ইজি। আমি এটা মুছে ফেলছি। ধরো এখানে একটি বাইনারি সংখ্যা আছে এরকম one one zero one one zero one one zero বা ওয়ান। এটা একটি বাইনারি সংখ্যা। এই বাইনারি সংখ্যাটাকে বলে দিল তোমাকে যে এটাকে octal সংখ্যায় রূপান্তর করো বা Conversation করো। একটা জিনিস মাথায় রাখবা যে এখানে কিন্তু কোনো এক পাশে টেন নাই। আমি তোমাদের প্রথম ক্লাসগুলোতে বলেছিলাম যদি কনভারসেশনের সময় কোনো এক পাশে টেন এক্সিস্ট করে বা থাকে, আমরা সে টেনকে হাইড করব। টেনকে হাইড করার পর আমরা সেটা দেখব ভাগ হয় না গুণ হয়। এখানে কিন্তু কোনো পাশে টেন নাই, যার ফলে এটা ভাগ বা গুণ কোনো কিছু হবে না। তবে যেটা করবো আমরা প্রত্যেকটা বাইনারি সংখ্যাকে আমরা তিন বিটে সাজাবো। তিন বিটে সাজাই সেই তিন বিটের বাইনারি মানটাকে আমরা দেখব কত হয়, তাহলে আমরা এই বাইনারি সংখ্যার একটি octal ভ্যালু পেয়ে যাব। দেখো আমরা তিন বিটে সাজাই, তাহলে এখানে কি আছে? প্রথম তিন বিট, এই তিন বিট, এরপর এখান থেকে যদি সাজাই আমরা এই তিন বিট, এখান থেকে যদি সাজাই আমরা এই তিন বিট, তারপর কি থাকে? একটা ওয়ান থাকে। এই ওয়ানকে তিন বিটে সাজানোর জন্য আমরা ওয়ানের বাম পাশে চাইলে দুটো জিরো দিয়ে দিতে পারি। কাকতালীয়ভাবে সংখ্যাটা দেখো একটি মজার সংখ্যা হয়ে গেছে ওয়ান টু ফোর এইট। আচ্ছা, তাহলে প্রথম কি ছিল? One zero one. আচ্ছা, এটার ভ্যালু কত হয়? দেখো এই যে ওয়ান জিরো ওয়ান। আচ্ছা, ওয়ান জিরো ওয়ান এটা কত হয়? চার। আর এখানে কি কি অ্যাক্টিভ আছে? চার অ্যাক্টিভ, এক অ্যাক্টিভ আছে। তাহলে চারের এক কত? পাঁচ। তাহলে এটা কত হবে? এটা পাঁচ।
আচ্ছা, এরপরটা কত? এটাও কিন্তু ওয়ান জিরো ওয়ান, তার মানে ওয়ান জিরো ওয়ান মানে এটার ভ্যালু কত হবে? ফাইভ। এখানে এটাও কিন্তু ওয়ান জিরো ওয়ান, তো এটার ভ্যালু কত হবে? ফাইভ। আর লাস্টে কি থাকে? ওয়ান। আচ্ছা, এই ওয়ানের আগে যদি আমরা ধরো একটা এই যে ওয়ান আর তার আগে যদি আমরা দুইটা জিরো বসিয়ে দিই তাহলে তার ভ্যালু কত থাকে? এর ভ্যালু কিন্তু সেই ওয়ানই থাকে, তার মানে ওয়ান। তাহলে আমরা লিখতে পারি যে সংখ্যাটি কত ছিল? One one zero one one zero one one zero one. এই একটি বাইনারি সংখ্যা ছিল। এই বাইনারি সংখ্যার সমান octal সংখ্যা ওয়ান ফাইভ ফাইভ ফাইভ। আশা করছি তোমরা এটাও খুব সহজেই বুঝতে পেরেছ। এবার তোমাদের দেখাবো কিভাবে একটি হেক্সাডেসিমেল সংখ্যা থেকে একটি octal সংখ্যায় রূপান্তর করা যায়। ধরো একটি হেক্সাডেসিমেল সংখ্যা এফ জিরো সিক্স, ধরো এর একটি হেক্সাডেসিমেল সংখ্যা, এই সংখ্যাটা হেক্সাডেসিমেল বলে দিল এটাকে তোমাকে octal সংখ্যায় রূপান্তর করো। এর আগে দেখছিলাম যে আমরা বাইনারি সংখ্যায় রূপান্তর করার জন্য হেক্সাডেসিমেলকে আমরা সাজিয়েছিলাম টু পাওয়ার ফোর দিয়ে। টু পাওয়ার ফোর মানে প্রতিটি হেক্সাডেসিমেল সংখ্যাকে আমরা চার বিটে সাজিয়েছিলাম, আর octal সংখ্যা সাজিয়েছিলাম তিন বিটে। এখানে একটা বিষয় হলো, দেখো এখানে কিন্তু বাইনারি সংখ্যা নাই, যার ফলে এই ষোলোর সাথে আটের কিন্তু এরকম কোনো একটা সম্পর্ক তৈরি করা যায় না। তো না গেলে আমরা কি করব, আমরা প্রথম কাজ হলো আমরা এই যে যে একটি হেক্সাডেসিমেল সংখ্যা আছে এটাকে আমরা বাইনারিতে রূপান্তর করব, সেই বাইনারিকে থেকে আমরা পরে আবার অক্টালে রূপান্তর করব। তাহলে দেখো আমরা যদি প্রথমে এটাকে বাইনারিতে রূপান্তর করি তাহলে সেটা কিভাবে হয়। এখানে আমরা ওয়ান টু ফোর এইট আচ্ছা নিয়ে নিলাম। তাহলে আমরা জানি বাইনারিতে রূপান্তর করতে গেলে যে হেক্সাডেসিমেল সংখ্যা আছে এটার বাইনারি কত হয়, এটাকে আমরা চার বিটে সাজাতে হবে। তাহলে প্রথম কথা হচ্ছে সিক্স। আচ্ছা সিক্স লিখতে কী কী লাগে? সিক্সের বাইনারি তোমরা জানো, সহজে লিখতে পারো one one zero six. Bit কয়টা হয়েছে? তিনটা। আমরা বাম পাশে একটা জিরো দিয়ে চার বিট বানাতে পারি। এরপর কথা আছে জিরো। জিরোকে আমরা কি করতে পারি? জিরোকে আমরা চার বিটে সাজানোর জন্য আমরা চারটা জিরো দিতে পারি। এরপর আছে কত? এফ। এফ মানে কত তোমরা জানো, এফ মানে পনেরো। তো পনেরো কত হয়? আট আর চার বারো, বারো আর দুই চোদ্দো, চোদ্দো এক কত? পনেরো। তার মানে এই এফ এর পনেরো, পনেরো বাইনারি হলো ওয়ান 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 ওয়ান, চারটা ওয়ান। এখন আমরা যে ভ্যালুটা পাইলাম, এই যে যে ভ্যালুটা, এটা হলো বাইনারি। আমরা এই বাইনারি এটা থেকে আমরা কি করব, আমরা প্রতিটাকে আবার তিন বিটে সাজাবো। আচ্ছা তিন বিটে যদি সাজাই আমরা তাহলে কি হয় দেখো, আমরা এটা মুছে দিই, এখানে না লিখলেও চলে, এটা দরকার নেই। তিন বিটে সাজানোর জন্য দেখো আমরা এখানে কি করব, প্রথম তিনটা সংখ্যা নিব আমরা জিরো ওয়ান ওয়ান, এই তিনটা নিয়ে আমরা একটা অক্টেট ভাগ করলাম। এরপর নিব প্রথম আবার তিনটা জিরো নিব, একটা জিরো, দুইটা জিরো, তিনটা জিরো। এরপর নিব আমরা পরবর্তীতে একটা জিরো, দুইটা জিরো এবং একটা ওয়ান। তারপর থাকে তিনটা ওয়ান ওয়ান ওয়ান, তার মানে এই তিনটা নিয়ে একটা, এই তিনটা নিয়ে একটা। এখন আমরা দেখব এই তিনটার ভ্যালু কত। প্রথম যে তিনটা ছিল তার ভ্যালু হয় দেখো কত, one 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 zero, মানে ওয়ান ওয়ান জিরো, তাহলে কত হয় চার দুই কত ছয়, মানে এটা ভ্যালু কত সিক্স। আর এখানে তিনটা জিরো ভ্যালু কত জিরো। আর এখানে আছে one zero zero, one zero zero মানে হলো দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে ওয়ান জিরো জিরো ওয়ান মানে চার, চার অ্যাক্টিভ, চার অ্যাক্টিভ মানে হলো এটা ভ্যালু কত চার। আর এখানে আছে ওয়ান ওয়ান ওয়ান, তিনটা ওয়ান, যদি তিনটা অ্যাক্টিভ হয় তাহলে কত হয় দেখো, তিনটা ওয়ান যদি অ্যাক্টিভ থাকে তাহলে হলো ওয়ান ওয়ান ওয়ান। আচ্ছা এই তিনটা ওয়ানের ভ্যালু হয় কত সেভেন, এটা ভ্যালু কত সেভেন। আমরা বলতে পারি অতএব এফ জিরো সিক্স সংখ্যাটি ছিল হেক্সাডেসিমাল, এই সংখ্যাটার সমান octal সংখ্যা হলো সেভেন ফোর জিরো সিক্স। এইভাবে হেক্সাডেসিমাল থেকে octal সংখ্যায় রূপান্তর করা যায়। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।